বাংলাদেশ ও ভারতের ত্রিপুরা রাজ্যের মধ্যে আমদানি রপ্তানি বাণিজ্য বাড়ছে। বিশেষ করে গত 3 বছরে এই বাণিজ্য বৃদ্ধির হার সর্বোচ্চ। বর্তমানে ত্রিপুরা হয়ে উঠেছে বাংলাদেশি পণ্যের অন্যতম বড় বাজার। 2018 সালের আগে ত্রিপুরা থেকে বাংলাদেশে বছরে 3 থেকে সর্বোচ্চ 5 কোটি রুপির পণ্য রপ্তানি হতো এবং আমদানি হতো 300 থেকে 350 কোটি রুপির পণ্য। বর্তমান সময়ে ত্রিপুরা থেকে বাংলাদেশ বছরে 25 থেকে 30 কোটি রুপির পণ্য রপ্তানি হচ্ছে। বর্তমান সময়ে ত্রিপুরা থেকে বাংলাদেশ বছরে 25 থেকে 30 কোটি রুপির পণ্য রপ্তানি হচ্ছে এবং আমদানি হচ্ছে 500 থেকে 550 কোটি রুপির পণ্য। এমনটাই জানিয়েছেন ত্রিপুরা শিল্প ও বাণিজ্য উন্নয়ন নিগমের চেয়ারম্যান টিঙ্কু রয়। বাংলাদেশ থেকে ত্রিপুরায় মূলত আমদানি করা হয় বিভিন্ন প্রকার মাছ, ভাঙা পাথর, সিমেন্ট, সিরামিক টাইলস, অ্যালুমিনিয়াম ও প্লাস্টিকের দরজা জানালা, কাঠ ও ধাতব আসবাব, ব্যাটারি, ঠান্ডা পানীয়, ইট ভাঙার মেশিন, তাঁতের শাড়ি, মেলামাইন সামগ্রী, প্লাস্টিক শিট ইত্যাদি। অপরদিকে ত্রিপুরা থেকে বাংলাদেশে রপ্তানি হয় কাগজ, কলা, আনারস এবং শুকনা মাছ। টিঙ্কু রায় জানান, বর্তমানে ত্রিপুরায় বিভিন্ন ধরনের শিল্প কারখানা এবং কৃষিপণ্যের উৎপাদন বাড়ায় রপ্তানির পরিমাণও বেড়েছে। আগামীতে ত্রিপুরা এবং বাংলাদেশের মধ্যে আমদানি রপ্তানি বাণিজ্য আরও বহুগুণ বাড়বে। বিশেষ করে দক্ষিণ জেলার সাব্রুম ত্রিপুরা এবং বাংলাদেশের মধ্যে নবনির্মিত মৈত্রী সেতু চালু হলে। ত্রিপুরা থেকে বাংলাদেশ রপ্তানি করার মতো বেশ কিছু পণ্য সামগ্রী রয়েছে। এগুলো এখন পাঠানো সম্ভব হচ্ছে না। মূলত এসব পণ্য ত্রিপুরা থেকে বাংলাদেশ রপ্তানির অনুমোদন না থাকায়। এজন্য ত্রিপুরা সরকারের পক্ষ থেকে ভারত সরকারের সঙ্গে আলাপ আলোচনা চলছে। একই বিষয়ে ভারত এবং বাংলাদেশের মধ্যেও আলোচনা হচ্ছে। আশা করা যাচ্ছে, আলোচনার মধ্যে দিয়ে এই বাধা উঠে যাবে, আর তখন আরও বেশি পণ্য রপ্তানি এবং আমদানি করা সম্ভব হবে। বাংলাদেশের সঙ্গে আমদানি রপ্তানি বাণিজ্যের জন্য ত্রিপুরা রাজ্যের মোট ছটি স্থল শুল্ক স্টেশন রয়েছে। এগুলো হলো আগরতলার আখাউড়া ইন্টিগ্রেটেড চেকপোস্ট বা আইসিপি, সিপাহীজলা জেলার শ্রীমন্তপুর integrated development complex, Khowai জেলার খোয়াইঘাট land custom station, উত্তর জেলার ওল্ড রাঘানা বাজার land custom station, Unakoti জেলার মনুঘাট land custom station ও দক্ষিণ জেলার বিলোনিয়ার মুহুরীঘাট ল্যান্ড স্টেশন।